আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, উপাধ্যক্ষ, কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। আমরা এখন বসে আছি কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার নির্ধারিত বঙ্গবন্ধু কর্নারে।
ছোট্ট এক টুকরো জায়গা জুড়ে কর্নার, সেখানে তুলে ধরা হয়েছে বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং এর বাঁকে বাঁকে সারিতে সারিতে সাজানো আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের নানা ঘটনার নানা ছবি। নাম দেয়া হয়েছে বঙ্গবন্ধু কর্নার। বঙ্গবন্ধু কর্নার শিক্ষা জাতির মেরুদণ্ডটাকে আরও স্ট্রং গতিশীল করছে, সেই সাথে জানা অজানা তথ্য জানতে পারছে ছাত্রছাত্রীরা। ডিজিটাল ও স্মার্ট বাংলাদেশের সাথে তাল মেলাতে, বিশ্বকে হাতের নাগালে আনতে ছাত্রছাত্রীদের জন্য পরিপূর্ণ একটা শেখ রাসেল ডিজিটাল ল্যাব চাইলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম।
আমরা এখন বসে আছি কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার নির্ধারিত বঙ্গবন্ধু কর্নারে। এই বঙ্গবন্ধু কর্নারের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ অনেক উপকৃত হয়েছে, যার হচ্ছে যার মধ্যে বঙ্গবন্ধুর জীবনী, মুক্তিযুদ্ধ এবং উনিশশো একাত্তর সাল সম্পর্কে এবং বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে তারা জানতে পারছে এবং বাংলাদেশের স্বাধীনতা আনতে যে মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছেন তাদের সম্বন্ধে এখানে বসে বিভিন্ন প্রকার বইয়ের মাধ্যমে, বই পড়ার মাধ্যমে জানতে পারছে। এবং আমাদের মাদ্রাসা হিসাবে বেশ কিছু ইসলামিক বই আছে যেগুলো বইয়ের মাধ্যমে ইসলাম সম্বন্ধে এবং কোরআন হাদিস সম্পর্কে আরও জানতে পারছে। তবে অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের এই প্রতিষ্ঠানে নয়শো তিরানব্বই জন স্টুডেন্ট বর্তমান দুই হাজার চব্বিশ সালে, কিন্তু আমাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব এখনও স্থাপিত হয় নাই। আমি সরকারের কাছে বিনীত আবেদন করব যাতে আমাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন করে আমাদের শিক্ষার্থীদের আরও ভালোভাবে জানার সুযোগ দান করে এবং বর্তমান যে ডিজিটাল যুগ, বর্তমান যে স্মার্ট বাংলাদেশের যুগ আমরা আসছি, সেই স্মার্ট বাংলাদেশকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই এই প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব অত্যন্ত জরুরিভাবে দরকার। আমি এবং আমার প্রিন্সিপাল সহ আমাদের শিক্ষক মণ্ডলী সবাই এটা আমরা ফিল করি মনে থেকে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওখানে বসা দেখি।